শেখ হাসিনার জন্য ভারত ঠিক কতদূর যেতে রাজি? এবং সর্বশেষ জানাবো নির্বাচন পেছাতে পিআর ফেব্রুয়ারি নিয়ে সংশয় বিএনপির। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। শেখ হাসিনার জন্য ভারত ঠিক কতদূর যেতে রাজি? লজ্জা শরমের হায়া যেন কিছুই নেই ভারতের। এশিয়ার সব দেশ মুখ ফিরিয়ে নিলেও তাতে যেন কিছুই যায় আসে না মোদির। তার কাছে হাসিনাই যেন একমাত্র প্রিয় মানুষ। কেন হবে না? হাসিনাকে স্বৈরাচারী বানিয়েছে যে ভারতই। বিগত ষোলো বছর ভারতের পা চেটেই ক্ষমতায় টিকতে পেরেছে আওয়ামী লীগ সরকার। বিনিময়ে হাসিনাও উজাড় করে দিয়েছে। ক্ষমতায় থাকাকালীন তিনি বলেছিলেন, ভারতকে যা দিয়েছি আজীবন মনে রাখবে। হাসিনাকে অবৈধভাবে ভারতে রেখে সেটারই যেন প্রতিদান দিচ্ছে মোদি। কিন্তু বাংলাদেশের সাথে সম্পর্ক বিসর্জন দিয়েই কি মোদি হাসিনাকে বেছে নিবে? উত্তরে মোদি সেটাই বোঝালেন। বাংলাদেশের কোনো রোগী ভারতে চিকিৎসা নিতে নিষেধাজ্ঞা দিয়েছে, বাংলাদেশের সাথে হাজারো ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিয়েছে, এতে দু দেশেরই ক্ষতি হচ্ছে, তাতেও মোদির কিছু যায় আসে না। হাসিনাই তার কাছে সব। মোদির বিরূপ আচরণের ফলে তার নিজ দেশেই তার বিরুদ্ধে বিক্ষোভে রাজপথে নামছে সাধারণ জনতা। মোদি বুঝতে পারছে না হাসিনার ছোঁয়ায় তারও ক্ষমতার পতন হবে। দেশটির পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর কিংবা তার মন্ত্রণালয়ও একাধিকবার বলছে বাংলাদেশের সঙ্গে ভারতের সুসম্পর্ক চায়, তবে তাতে কিছু যদি আর কিন্তু আছে। এদিকে শেখ হাসিনাকে বিচারের জন্য প্রত্যর্পণ করার অনুরোধ করার পরও কোনো জবাব বাংলাদেশ সরকারকে দেয়নি ভারত। শেখ হাসিনা নিজে যদিও তার সমর্থকদের উদ্দেশ্যে বাংলাদেশে ফেরার কথাও বলেছেন। তাহলে শেখ হাসিনাকে নিয়ে এই মুহূর্তে ভারতের ভাবনা বা পরিকল্পনা কি, বা অন্যভাবে বললে শেখ হাসিনার পাশে দাঁড়ানোর জন্য ভারত ঠিক কতটা যেতে প্রস্তুত? জোর করে কোথাও পাঠানো হবে না। ঢাকায় ভারতের সাবেক রাষ্ট্রদূত পিনাক রঞ্জন চক্রবর্তী দৃঢ়ভাবে বিশ্বাস করেন, দীর্ঘদিনের পরীক্ষিত বন্ধু শেখ হাসিনাকে ভারত কিছুতেই কোনো বিপদের মুখে ঠেলে দেবে না। সাবেক এই শীর্ষস্থানীয় কূটনীতিবিদ বিবিসি বাংলাকে বলেছিলেন, যদি বলেন এখন ফিউচার কি, হাসিনার future she obviously is not going anywhere আমার ধারণা। তিনি বলেন, কারণ অন্য জায়গায় হয়তো অতটা সুবিধা করতে পারছে না বা ওরকম কিছু। আর ভারত আছে, ঠিক আছে, থাকবে, সে আগেও থেকেছে, পঁচাত্তর থেকে একাশি সাল পর্যন্ত তো এখানেই ছিল। বিদেশের রাজনৈতিক নেতা নেত্রীরা যদি কোনো কারণে ভারতে চলে আসেন, তাদের জোর করে নিজ দেশে ফেরত পাঠানোটা যে কখনোই ভারতের নীতি নয়, সেটাও তিনি মনে করিয়ে দিচ্ছেন। চক্রবর্তীর কথায়, আমাদের কোনোদিন এরকম পলিসি নেই যে একজন পলিটিক্যাল পার্সনকে জোর করে ফেরত দেওয়া। দালাই লামাও তো যেমন এখন ইন্ডিয়াতেই আছেন। তিনি আরও বলেন, তাই আমরা মনে করি আমাদের এখানে যারা আশ্রয় নিয়ে আসেন তাদের প্রতি আমাদের একটা বলতে পারেন সাংস্কৃতিক ব্যাপার বা একটা নীতিগত ব্যাপারও আছে যে তাদের আমরা জোর জবরদস্তি করে কোথাও পাঠাবো না। শেখ হাসিনার ক্ষেত্রেও এটাই আমার মনে হয়। শেখ হাসিনাকে বিচারের জন্য bangladesh এর হাতে তুলে দিতে অন্তর্বর্তী সরকার ভারতকে যে অনুরোধ জানিয়েছে সেটারও কোনো ভবিষ্যৎ দেখছেন না তিনি। পিনাক রঞ্জন চক্রবর্তীর মতে, যে মামলায় বিচারের জন্য তাকে ফেরত চাওয়া হচ্ছে সেটা যদি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে মনে হয় তাহলে সেই অনুরোধ খারিজ করার বিধান প্রত্যর্পণ চুক্তিতে আছে এবং সেই যুক্তি প্রয়োগ করেই ভারত এই অনুরোধ নাকচ করে দিতে পারে। দেখা হচ্ছে শুধু মোদি দোভালের সঙ্গেই। দিল্লি শহরেই আবার শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদের কার্যালয়, সেখানে তিনি বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালক হিসেবে কর্মরত। তবে মা মেয়ের ইচ্ছে যাই হোক, দুজনের নিয়মিত দেখা হলেই একই সঙ্গে বা একই ছাদের নিচে থাকা সম্ভব হচ্ছে না। এর কারণটাও সহজ। সাইমা ওয়াজেদ রয়েছেন জাতিসংঘের একটি গুরুত্বপূর্ণ পদে, আর শেখ হাসিনা এদেশের অতিথি ভারতের রাজনৈতিক সিদ্ধান্তে। ভারত তার রাজনৈতিক অতিথিকে দেশে জাতিসংঘের একজন প্রতিনিধির সঙ্গে একসঙ্গে রাখতে পারে না সহজবোধ্য কারণেই। তবে দিল্লিতে সিনিয়র কূটনৈতিক সাংবাদিক নয়নিমা বসু বলেন, নিশ্ছিদ্র নিরাপত্তায় মুড়ে রাখা হলেও শেখ হাসিনার সঙ্গে কিন্তু ভারতের সর্বোচ্চ রাজনৈতিক নেতৃত্বের মাঝে সাঝে দেখা সাক্ষাৎ হচ্ছে। বিবিসি বাংলাকে তিনি বলেন, এই সাত মাসে আমরা দেখেছি যে bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অনেকবার সোশ্যাল মিডিয়াতে স্পিচ দেওয়ার একটা অ্যালাওয়েন্স দেওয়া হয়েছে। এমন নয় যে উনি এখানে চুপ করে বসে আছে। তিনি বলেন, ভারত সরকার এটা নিয়ে কোনো মন্তব্য করেনি, কিন্তু আমরা এটাও দেখেছি যে তারা শেখ হাসিনাকে অ্যালাউ করেছে যাতে উনি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ব্যবহার করতে পারেন। এটা এক্স হোক বা ফেসবুক হোক, ওনার নিজের যা বলার আছে তা বাংলাদেশিদের বা বিশেষ করে আওয়ামী লীগ সাপোর্টারদের উদ্দেশ্যে বলতে। সোশ্যাল মিডিয়া ব্যবহার করতে পারলেও শেখ হাসিনা কিন্তু পরিচিত জনদের সঙ্গে স্বাভাবিক যে সামাজিক মেলামেশা সেটা একেবারেই করতে পারছেন না। নয়নিমা বসুর কথায় আমরা এটাও জানি যে তাকে এখানে একটা সাংঘাতিক প্রোটেকশনের মধ্যে রাখা হয়েছে এবং খুবই কম সংখ্যক মানুষ তার সঙ্গে দেখা করতে পারেন। এটাও শোনা গেছে এবং আমরা সোর্সের মাধ্যমে জানি যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আর জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল তারা দুজনেই শুধু দেখা করেন তার সঙ্গে, তাও সেটা খুব কমই ঘটে যখন খুব গুরুত্বপূর্ণ কোনো পার্টিকুলার ইস্যু থাকে। আনলকিং শুরু হলে অবাক হব না। এর মাঝে দেশ বিদেশের বিভিন্ন সংবাদ মাধ্যমে লেখা হয়েছে শেখ হাসিনাকে নাকি রাখা হয়েছে লুটিয়েন্স দিল্লির কোনো বাংলোতেই। এমনকি তিনি মাঝে মাঝে হাঁটাহাঁটিও করছেন দিল্লিতে মর্নিং ওয়াকারদের স্বর্গ লোদি গার্ডেনে। যদিও লোদি গার্ডেনের রোজকার ভিড় দেখলে যে কেউ বুঝতে পারবেন যাকে ঘিরে প্রতিটি পদক্ষেপ কঠোর গোপনীয়তায় মোড়া, তার পক্ষে সেখানে হাঁটাহাঁটি করতে যাওয়া কোনো মতেই সম্ভব নয়। লন্ডন ভিত্তিক লেখক এবং bangladesh গবেষক প্রিয়জিৎ দেব সরকার আবার মনে করেন, শেখ হাসিনাকে ঘিরে এই গোপনীয়তা আগামী দিনে ধীরে ধীরে উন্মোচন বা আনলকিং করা হতে পারে, যদি ভারত সেটার প্রয়োজন অনুভব করে। তার কথায় দেখুন, ভারত শেখ হাসিনার সব রকম দায়িত্বই, মানে তার সুরক্ষা থেকে শুরু করে যাবতীয় আর যা যা দরকার তার সবই নিয়েছে। আর ভারতের গণতন্ত্রের যে পীঠস্থান সংসদ, সেখানে যারা ক্ষমতায় আছেন এবং যারা বিপক্ষে, দুটি দলই এক কণ্ঠে স্বীকার করেছে শেখ হাসিনা আমাদের অতিথি, তিনি যতদিন ইচ্ছে ততদিন ভারতে থাকতে পারবেন। কিন্তু একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে যে জঙ্গিবাদীদের কাছে শেখ হাসিনা একজন চরম টার্গেট। তো তার সুরক্ষার দায়িত্ব যখন ভারত নিয়েছে, তখন ভারতকে খুব গুরুত্বের সঙ্গে এটা দেখতে হবে যাতে কোনো রকম কোনো আঁচ তার উপর না আসে। ঠিক এ কারণেই শেখ হাসিনাকে ঘিরে এই নজিরবিহীন সুরক্ষা এবং ব্যবস্থা নেওয়া হয়েছে বলে মনে করছেন প্রিয়জিৎ দেব সরকার। যদিও পরে এটা পর্যালোচনা করা হতেও পারে বলে তার ধারণা। আমি এখানে আর একটা উদাহরণ দিতে চাই, যেমন কোভিড মহামারীর সময় আমরা লকডাউনের পরে দেখেছিলাম আনলক মানে বিধিনিষেধগুলো আস্তে আস্তে ও পর্যায়ক্রমিকভাবে শিথিল করা হয়েছিল। তো শেখ হাসিনা এখন যেমন তথ্য প্রযুক্তির মাধ্যমে অডিও ভাষণ দিচ্ছেন দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে, ভবিষ্যতে এটা হয়তো আর একটু আনলক হয়ে তাকে আমরা অন্য রূপে বা ভিডিওর মাধ্যমেও দেখতে পারি, কে বলতে পারে, বলেন প্রিয়জিৎ দেব সরকার। নির্বাচন পেছাতে পিআর ফেব্রুয়ারি নিয়ে সংশয় বিএনপির। বহুল আলোচিত লন্ডন বৈঠকের পর রাজনৈতিক অঙ্গনে যে আশাবাদের আলো জ্বলেছিল, কয়েক সপ্তাহের ব্যবধানে সেই আলো যেন নিভু নিভু করছে। বিএনপিতে দেখা দিয়েছে সন্দেহ, সংশয়ের ঘনঘটা। দলটির নেতারা মনে করছেন নির্বাচন কমিশনের কার্যক্রমে লন্ডন বৈঠকের কোনো প্রতিফলন দেখা যাচ্ছে না, বরং সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি সহ কিছু নতুন ইস্যু সামনে এনে জাতীয় নির্বাচনকে বিলম্বিত করার কৌশল নেওয়া হচ্ছে। বিএনপির নীতি নির্ধারক পর্যায়ের নেতারা মনে করছেন, গত তেরো জুন লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠকে নির্বাচনের সময় নির্ধারণ এবং প্রক্রিয়া শুরু হওয়ার বিষয়ে যে ইঙ্গিত পাওয়া গিয়েছিল, বাস্তবে এখনও তার কোনো অগ্রগতি দৃশ্যমান নয়। দলীয় সূত্র বলছে, ইসির কার্যক্রমে লন্ডন বৈঠকের প্রতিফলন অনুপস্থিত। সেই সঙ্গে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন আয়োজন এবং সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতির দাবি সামনে আনার ঘটনাকে নির্বাচন বিলম্বিত করার কৌশল হিসেবে দেখছে দলটির হাইকমান্ড। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার, বিশেষ করে সিটি কর্পোরেশনগুলোর নির্বাচন দেওয়ার দাবি জানিয়ে আসছে কয়েকটি দল। এই প্রেক্ষাপটে গত ছাব্বিশ জুন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে প্রধান নির্বাচন commissioner A M M Nasir উদ্দিনের ওয়ান টু ওয়ান বৈঠকে রাজনৈতিক মহলে নতুন করে আলোচনা তৈরি করেছে। যদিও রাজনৈতিক বিশ্লেষকরা আশা করেছিলেন এই বৈঠকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে কোনো সুনির্দিষ্ট সিদ্ধান্ত বা দিক নির্দেশনা আসবে, তবে সরকারি ভাষ্যে তা শুধুই সৌজন্য সাক্ষাৎ। এ বিষয়ে ইসিও কোনো আনুষ্ঠানিক বক্তব্য দেননি। এখন পর্যন্ত নির্বাচন কেন্দ্রিক রোডম্যাপ বা স্পষ্ট কোনো দিক নির্দেশনা না দেখা যাওয়ার মধ্যে কয়েকটি দলের পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি ক্রমশই রাজনীতির মাঠ ঘোলাটে করছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।